আমাদের স্টেট বা নেশন যে এতদিন ধরে কাজ করে না, এটা কিন্তু কারণ হচ্ছে কি আমাদের অনেকগুলো ইনস্টিটিউট একসাথে কাজ করে না, আমাদের জুডিশিয়াল সিস্টেম কাজ করে নাই, আমাদের জুডিশিয়াল সিস্টেম বা স্টেটকে যাদের রেসপন্সিবল করে রাখা হচ্ছিল তারাও কাজ করে নাই, স্পেসিফিক্যালি জার্নালিজম বাই এই হাউসটা। সো এতদিন ধরেন 5 আগস্টের পরে আমরা দেখতেছি যে অনেকগুলো ইনভেস্টিগেটিভ রিপোর্ট বেরোচ্ছে, তারা এই সেক্টর দুর্নীতি জানে, ওই সেক্টর দুর্নীতি জানে। হিউম্যানলি ইম্পসিবল যে হচ্ছে কি এক মাসের মধ্যে তারা এত দুর্নীতি খবর পেয়ে গেছে। এটা তাদের কাছে আগে থেকে ইনফরমেশন ছিল, তারা এতদিন পরে এটা নিয়ে কাজ করতেছে। আমার প্রশ্ন হচ্ছে তারা এতদিন আগে যে কাজ করে নাই, এটা কারণ কি শুধুই তাদের ওই আইনের ভয় ছিল, নাকি তারা একটা সেলফ সেন্সরশিপের মধ্য দিয়ে গেছে? কারণ আমরা এর আগে মোটামুটি দেখছি যে কোনো একটা স্পেসিফিক কর্পোরেট হাউসের বা একটা বড় একটা কোম্পানির ওন মানে মালিকানাধীন যে newspaper, সেই newspaper দেখা যাচ্ছে ওই কোম্পানির বিরুদ্ধে কোনো রিপোর্ট বা ওই কোম্পানির কোনো করাপশন নিয়ে তারা খুবই অ্যাভয়েড করে। আবার সেই সাথে হচ্ছে অন্য কোম্পানি যেটা হচ্ছে কম্পিটিটিভ কোম্পানি, সে হচ্ছে তার মালিকানাধীন newspaper হচ্ছে অন্য তার কম্পিটিটর যে তার বিরুদ্ধে হচ্ছে গিয়ে ইনভেস্টিগেশন রিপোর্টে খুবই পাক্কা। যমুনা নিউজকে, যমুনা টিভিকে আমরা অনেক প্রশংসা করি এখন, ঠিক ফাইন, তারা কিছু কাজ করছে, কিন্তু আপনি দেখতে পারবেন যে তাদের ওই ঢাকা এক আসনে তারা যে পুরা ফোর্সটা তারা জারি করছে, সেটা কারণ কিন্তু এই না যে তারা খুবই একটা অনেস্ট জায়গা থেকে করছে, কারণ তাদের যেই মালিকানা যে আছে সে হচ্ছে ওই জায়গাটায় ইলেকশনে দাঁড়াইছিলেন। সো এইটার বাদে সায়েদ হচ্ছে কি আমার ইয়াতে হাসতেছে, এটা হচ্ছে কারণ ওর পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স আছে সিটিজেন জার্নালিজমের অ্যাসপেক্ট থেকে। তো ধরেন হচ্ছে এই কিছুদিন আগে ছাগল ইস্যু যেটা হইলো, তো এটা তো হচ্ছে আমি আরও কিছুটা ইনভলভ ছিলাম হচ্ছে এটা এক্সপোজের কাজকর্মতে। তো আমি যখন প্রথমবার যখন লিখছিলাম, আমি তখন দেখছিলাম যে এনটিভি, আরটিভি ধর আর কয়েকটা রিপোর্ট এগুলো তখন এক্সিস্ট করতে যায় আছে, যে প্রিলিমিনারি একটা রিপোর্ট বের হয়েছে। পরের দিন যখন লেখা হইলো এবং জিনিসগুলো একটু ভাইরাল হওয়া শুরু করলো, আমি দেখলাম রিপোর্টগুলো নাই। এই যে প্র্যাকটিসটা যে তারা হচ্ছে গিয়ে রেসপন্সিবল করা, অ্যাট the same time আমাদের এই বসুন্ধরা গ্রুপের আনভির ইস্যুর কথা যদি বলি, প্রথম দিকে যখন এই কেসটা বের হইলো, আমি গভর্নমেন্ট ওয়েবসাইটের টেকনিক্যাল এক্সপার্টিস আছে এমন কাউকে দিয়ে, তো আমার মনে হয় আমাদের এই নেক্সট যেই নেশন বিল্ডিং বা যা কিছু, সেটাতে স্যারের সাথে আমি একমত যে আমাদের এক্সপার্টদেরকে, বিভিন্ন ফিল্ডের এক্সপার্টদেরকে আমাদের এনগেজ করতে হবে। এখন এই যে এক্সপার্টগুলোকে এনগেজ করা, এই যে আমাদের একটা সিস্টেম দাঁড় করায় দিয়ে যাওয়া, সেটা তো আমাদের এখনই করতে হবে। আমরা এক্সপেক্ট করতে পারি না যে কোনো একটা ইলেকশন হলে ইলেকশন পর পলিটিক্যাল পার্টি এসে তারা ঠিক করে দিয়ে যাবে, কারণ এক্সিস্টিং কোনো পলিটিক্যাল পার্টি যে আসলে ওইভাবে কাজ করতে পারে না সেটা আমাদের সামনে এভিডেন্ট। তারা আমরা ওই ট্রাস্ট করে রেখে দেওয়া যাবে না যে আমরা কোনো মতে একটা ইলেকশন দাঁড় করে দিলাম, তারপর সংবিধান যা ঠিকঠাক করা বা যা করা সব কিছু। এখন সাইদের সাথে আমি অন্য একটা দিক দিয়ে একটু দ্বিমত রাখি, সেটা হচ্ছে গিয়ে মানে এক্সপার্টদেরকে ইনভলভ করার দিক থেকে আমি মনে করি টেকনিক্যাল জায়গাগুলোতে এক্সপার্টদের ইনভলভ করা দরকার।